করব করবো ইনশাআল্লাহ। আমি তার উপকারের জন্য এসেছি, জাতিকে ফাঁকি দিতে আসি। একটা বাক্য মুখ দিয়ে বের করলে আপনি বুঝবেন এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কথা। সম্মানিত দিনী ভাই বোন, কাজেই আপনার কাজ বন্ধ করে, চলাচল বন্ধ করে, দোকানপাট বন্ধ করে আমার দিনী ভাই বোন সবাই কাছাকাছি এসে অবস্থান করুন। এবার পরিবারকে কিভাবে বাঁচাবেন? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক মানুষ নিজে নিজে দায়িত্বশীল, তার পুরো জীবন সম্পর্কে বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে, তাকে জবাব দিতে হবে মুখামুখি। পুরুষ নারী সবাই নিজ নিজ ব্যাপারে নিজে নিজে দায়িত্বশীল, তার জীবনের পুরো বিবরণ বিচারের মাঠে আল্লাহর সামনে দিতে হবে, যখন কোনো দোভাষী থাকবে না। যারা দেশের সরকার, যারা দেশের নেতৃত্ব দেয়, তারা তো মনে করে যেটুকু সময় পেয়েছি সেটুকু কিছু করেনি, তারা তার আসলে নেতৃত্ব বুঝে না। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল্লাহর নবীকে, আল্লাহ নবী আমাকে একটু এলাকার নেতা করে দেন তো আল্লাহ নবী। আবুজার গেফারির দাবি এটা। তখন আল্লাহ রাসূল বলছেন, আরে নেতৃত্ব তো আমানত, তুমি তো দুর্বল মানুষ, তুমি নেতৃত্ব দিবা কেন? তুমি কি আর নেতৃত্ব দিতে পারো? নেতৃত্ব দিবে উমার। উমার 20 পৌনে 20 হবে না, 19 19.5 হবে না। কাঁটা দিয়ে মেপে ইসলাম যেটুকু সেটুকুই হবে, 19-20 হবে না। আজ যদি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন তো আমার একটা অনুমান, আমি বলি না এটা চূড়ান্ত, আমার একটা অনুমান, বাংলাদেশের হাজারে 999 জন বক্তার আজীবন জেল হতো, কেউ বাইরে থাকতে পারত না। আর লেখকের তো কোনো প্রশ্নই আসে না। আমি বলেছি 30 বছর আগে, 90 সালে বলেছি, 34 বছর আগে, খুলনাতেও বলেছি, কোন মাঠে এসে প্রথমে বলে গেছি এখন মনে নাই, এক পৃষ্ঠা মানুষের বানানো দোয়া। আমি বলেছি কেয়ামত পর্যন্ত সময় থাকলো, কেয়ামত মানে আমার মরা পর্যন্ত প্রমাণ করতে হবে যে এটা রাসূলের বলা দোয়া, প্রমাণ করতে হবে এটা রাসূলের বলা দোয়া। আমি বলেছি কেয়ামত পর্যন্ত হবে না, মানে আমার মরা পর্যন্ত হবে না, আমার মরার পরেও হবে না, তো আমি মরা পর্যন্ত দেখতে পাবো বাঁচলে।
ধর্ম তো সহজ, বলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফাবিল মারই কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলবে। এই যে লেখা আছে এখানে, যে একটা আছে ছোট্ট দোয়া, কোরআন খতমের দোয়া, আর একটা আছে এক পৃষ্ঠা কোরআন খতমের দোয়া, ছোট্ট করে লেখা আছে এই পাতায়। তো লেখার আগে এটা তলিয়ে দেখতে হবে এটা রাসূলের কিনা, এইটা আল্লাহ নবী বলছে। তলিয়ে না দেখে বলতে পারবে না। এক, দুই, বুখারী মুসলিমের হাদিস। পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের সত্য কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী বললেও সত্য কাহিনী বলতে হবে। বানি ইসরায়েলের কাহিনী মিথ্যা কাহিনীতে পরিপূর্ণ। সত্য কাহিনী কিভাবে? এক মিনিট। ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারা, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে, হাজার হাজার বছর আগের কথা। একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে। জমি কিনে যখন চাষ শুরু করেছে তখন একটা স্বর্ণের পাতিল পেয়েছে। তো স্বর্ণের পাতিলটা নিয়ে জমি বিক্রেতাকে বলছে, খুদ যাহাবাকা মিন্নি ইশতারাইতু মিনকাল আরদ ওয়া লাম আবতা মিনকা যাহাব। স্বর্ণের পাতিল নেন, আপনার কাছে আমি জমি কিনেছি, স্বর্ণের পাতিল কিনিনি, স্বর্ণের পাতিল নিব না। তখন বিক্রেতা বলছে, বাইতুল আরজ মা ফিহা, আরে জমি বিক্রি করেছি, জমির ভিতরে যা ছিল সব বিক্রি করেছি, আমি নেব না, বাকি আর থাক। এই যে বানি ইসরায়েলের কাহিনী, এটা বলতে হবে। এই ঈমান কি জিনিস? তা আল্লাহর নবী বললেন, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তারপরে বাক্য হলো খুব কঠিন। পৃথিবীর মানুষ, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, কোনো পথঘাট নেই বাঁচার। আমিও বলছি, আপনি উজুতে কাঁধ মাসা করেন, আমি না করতে আসিনি, কি দরকার আমার না করতে আসার? আমি যে বিষয়ে কথা বলছি সেটা বলে চলে যাব। আপনি কাঁধ মাসা করেন, যদি নবী না করে থাকেন, না বলে থাকেন, তাহলে আপনার কি হবে? এইটুকু আমার কথা। আমার কথাটুকু পিছিয়ে এসে দেখতে হবে।
ভালো একটা আপনি আমল করেন, কিন্তু নবী যদি করে না থাকেন, বলে না থাকেন, তাহলে আপনার কি হবে? এটা আমার কথা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ। বলেন, কোন সমস্যা নেই, আপনি বলেন, আমি কোনো বাধাও দিতে আসি। এইটা যদি নবীর দরুদ না হয় তাহলে আপনার কি হবে? এটা আমার কথা। আপনি আমার ভাই, আপনাকে আমি একটা পরামর্শ দিতেই পারি। আপনি আমার ভাই, আপনাকে আমি একটা পরামর্শ দিতেই পারি। দুরূদ পড়েন, দুরূদ ইব্রাহিম তো আছে, দুরূদ ইব্রাহিম পড়েন, সলাতে পড়েন, এখনো পড়েন। একবার কেউ যদি দুরূদ ইব্রাহিম পড়ে তাহলে আল্লাহ তার প্রতি 10 বার দয়া করবেন, আর 10টা পাপ মিটিয়ে দিবেন, আর 10টা নেকি লিখে দিবেন একবার দুরূদ ইব্রাহিম পড়লে। তা আপনি আল্লাহর নবীরটা করেন না। একটা লোক মারা গেছে, অজু দিয়ে গোসল দিবে, মোটা কথা, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে মোটা কথা। কি করতে হবে? অজু দিয়ে গোসল দিবেন। এখন অজু দেওয়ার পূর্বে নখ কাটলেন যে, গোপ ছোট করলেন যে, পেট চেপে পেশাব পায়খানা বের করলেন যে, নিচের লোম পরিষ্কার করলেন যে, এই ছেলে তোমার মা এতদিন কোথায় গেছে, আজকে তোমার মা ঢং দেখাচ্ছে বেটা। হ্যাঁ, স্বাস্থ্য বন্ধ হয়ে গেছে, বিধান বন্ধ, কিয়ামত পর্যন্ত সময় থাকলো, এখন যদি কোনো কিছু করা যায় যে কেউ প্রমাণ দেখাতে পারে, বাস অজু দিয়ে গোসল, কোনো কিছু করা যাবে না। যদি আপনি করেন, যদি নবী এমনটা বলে না থাকেন, করে না থাকেন, আপনার কি হবে? আমি আপনাকে নিষেধ করতে আসিনি। মাটি দিয়ে আপনি সবাই মিলে হাত তুলে দোয়া করেন কবরের পাশে, তো নবী যদি কবরের পাশে সবাইকে নিয়ে হাত তুলে দোয়া না করে থাকেন তাহলে আপনার কি হবে? এইটুকু আপনাকে মাথায় রাখতে হবে। পৃথিবীর মানুষ, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। পৃথিবীর মানুষ, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অন্তর থেকে সম্মান করতে চাই। আপনি নিজেকে বাঁচান, পরিবারকে বাঁচান, নিজেকে জিম্মেদার মনে করেন, নিজেকে আপনি বোকা কিছু মনে করিয়েন না। নিজেকে বোকা কিছু মনে করলে বিচার আপনাকে মাফ করবে না, বিচার আপনার হবে।
বইটাতে হেডলাইন লেখা আছে, বইটার নাম বলে আপনি কষ্ট পাবেন। বইটাতে হেডলাইন লেখা আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। এটা হেডলাইন। হেডলাইনটা কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো এখন হেডলাইন যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো ওই সুবাদে আমিও পড়লাম, দেখি কি লেখা আছে। তো লেখা আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এইভাবে লেখা আছে। আল্লাহ তাআলা বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম। তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো, সকালেই কি, বিকেলেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, তুমি তোমার ইচ্ছা মতো আসো। এ কথা আল্লাহ বলেন। এ কথা কে বলেন? এ কথা আল্লাহ বলেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যারা দেশের সরকার, তাকে সরকার।